তো কিতা বন্ধুরা, কিতা খবর? আজকে আবারও নতুন একটা ভিডিওর মধ্যে তোমরা সবরে স্বাগত। তো আজকে একটা নতুন জায়গাত ঘুরানি যাইয়ার, আমার লাগি নতুন, হয়তো বা তোমরার মধ্যে সব গিয়া সারছো, বাট আমরা আজকে যাইরাম। তো এখানে দেখরায় যে দুইটা আছইন বান্দরবনিয়া বওয়াত, তো এই দুই বান্দর নায়, আরো ওরকম আছইন বান্দর অকল, সরি, বান্দর নয়, মানুষও আছইন, কারণ তারা আসরা ওদিক থাকি। তারারে বান্দর কয়, তারা আসরা, আসলে ও দুইটারে বান্দর কইছি। বাকি যারা সদস্য আছে তারা বান্দর নায়, বালা মানুষও আছে। তো সব বালা মানুষরে দেখাইমু। তার আগে বন্ধুরা কই নেই, তোমরা যারা এখনো আমারে চিনো না, আমি পূজা, তোমরা দেখরায় SD puja vlogger চ্যানেলের ভিডিও। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করি। আসলে কতদিন পরে যখন ভিডিও বানাই, তখন দুই তিনবার মানে ক্লিপ লওয়া লাগে ইন্ট্রোর, আর তারা কর তারারে বান্দর উন্দর কওয়ায়, তারপরে গিয়া ইন্ট্রোটা পারফেক্ট হইছে। আসলে ঠিকও আছে, তারারে বান্দর কওয়ায় আমার ইন্ট্রোটা পারফেক্ট হইছে। আর এখন আছে এটা হইছে গিয়া ফেসারতল বৌদ্ধ মন্দিরো বওয়াত, কারণ আমরার ঘুরানি যাওয়ার লাগি আরো সদস্য আবার বাকি রইছইন, তো সবে মিলিয়া একলগে যাইতাম করি, মজাটা একটু ভালোভাবে উপভোগ করতাম করি, ওইখানে বওয়াত আছে। বাকি তারা আওয়ার পরে যাত্রাটা শুরু করবো। ডাইরেক্ট বন্ধুরা বৌদ্ধ মন্দির থাকিয়া এরকম দুনো সাইডে দি ফাঁসিয়া বওয়াত। ফাঁসিয়া কিতা কইতাম, আমি দেখো দাদা এখানে দাঁড়ানি, মানে রাস্তার অবস্থা বেতালা খারাপ। রাস্তার অবস্থা দেখো ভাই, কিতা কইতাম, মানে পাহাড় ভাঙ্গিয়া পুরা পড়ছে। আর দাদা তো এখানে পুরা ফাঁসিয়া বওয়াত, কারণ একটু আগে আমি এদিক দিয়া আইছি। মানে কিতা কইতাম, স্কুটির পুরা অর্ধেক মানে ঢুকি যায়, পুরা ঢুকি যায়। যারাও আছে সব পিছনে রই গেছে, সবরে এখানে লামাইয়া দিলাইছি সব, খালি আমি আর দাদা মানে এদিক দিয়া যাইরাম। এখনো তো আওয়ারও বাকি রইছে তারা, আর একটা যেমন সোনালিও আওয়ার বাকি রইছে, আমি জানি না সোনালি এই সাইড পার করতে পারবো নিকা, আমি আর দাদা তো পার হয়ে যাবো। সব থেকে মজার কথা, আমি ভাই জানি যে রোড একটু একটু এরকম খারাপ হইতে পারে, কিন্তু এখানে তো বাকি যারা আছে তারা জানে না, তারার মধ্যে থেকে কটা শু পরিয়া আইছে, যেটা ভাই কিয়া বাতাও, আমি ওটার অবস্থা। ভাই, এক্সপিরিয়েন্স কেমন হয়? কত সময় যে আইছত, কিলা লাগছে? তুই না শু পরিয়া আইতে আসলে।
ভাই, আইলে তো আমরা তো খান গাড়ি গেছি না।
আর দিদি কা মজা লাগে না কম, মজা লাগে না? আমি তো এইখানেও দাঁড়ানো, কারণ তারার অপেক্ষা করি। আর আমি কই দেখি তারা কিরকম আয়, কারণ যে জায়গা স্কুটি অর্ধেক ঢুকিয়া পাওয়া। তারপরে ভাই চিল, মজে করো। এটুকু আওয়ার পরে মানে ফেকে সবকিছু পার করার পরে একটা সুন্দর নজারা দেখতে পারছি ভাই, এটা ভালো লাগছে। আর এখন ফোন করার সোনালিরে, কারণ রাস্তার অবস্থা খুব খারাপ, সোনালি নি আইতো পারের, কারণ আমরা তো আই গেছি, আমরা ছয়জন আই গেছি, কিন্তু সোনালি নি আইতো পারের এটাও।
সোনালির রাস্তা প্রচন্ড ভালো।
একটু আগে যখন রাস্তার অবস্থা খারাপ আসলো, তখন ড্রাইভার কই আসলা? তখন ড্রাইভার কই আসলা? দাদা, রাস্তার অবস্থা যখন খারাপ আসলো, তখন ড্রাইভার কই আসলা? এখন আবার ড্রাইভার আইয়া লইলিছইন বাইক।
সোনালি নি? সোনালির কথা মাততে মাততে ফাইনালি হয়তো বা সোনালি আর, কারণ আমরা একটা সাউন্ড পাইরাম যে কে একটা আর, কিন্তু সোনালি অইব সম্ভবত, কারণ এই যে রাস্তার অবস্থা, মনে হয় না ভাই আর কেউ আইব করি এদিকে। বন্ধু, তোমার ওকে আও, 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 তোমার আগে না আতাইছে, আও। আও। আও, ও তো বস, সানজে গিয়া করতায় পানিত, কুনটা তো লাগানি লাগে, ও তার লাগি লাগাইবার লাগি তারা রাস্তা এখান ওলা রাখছইন। নোয়াতাইছি আমরা সবে মিলে বন্ধুরা, ওকে নোয়াতাইছি। ফেক হোক পাই রইয়া বালা রাস্তা পাইয়া যাই হোক, ফাইনালি আইলাম। আর এখানের মধ্যে আমরা স্কুটি বাইক রাখিছি, আর এখন চলো চলতে हैं। ও জঙ্গল আইস্তরে ফালাইয়া যাইমু গিয়া।
এটা লেজেন্ড, আমরা থাকার ক্ষমতা রাখি।
হ্যাঁ, সাপে গদে তো লাগি দেখা গেছে, ফটো হুক কুত্তা এগো দেখে, ও মা গো, কইয়া চিল্লি পড়ছিল না রে। অতটুক মেহনত করিয়া আবার পরে যখন মানে উপরে থেকে ঝর্ণার শব্দ শোনা যায়, ভাই অসাধারণও লাগে। এখন খালি অপেক্ষায় আছি কোন সময় গিয়া নাহাইতাম, কারণ বহুত গরম লাগছে। এটা তো পুরা গামছা উমছা কপালো বান্ধিয়া হগে গড়া তোলাত লইয়া পুরা প্রস্তুতি নিয়া বয়াত, আর বাকি সদস্যরাও ন বয়াত আছইন। কিন্তু আমার তো মনে কর যাইতাম গিয়া, কারণ আমি শব্দ শুনিয়া পুরা যেতালা এক্সাইটেড যাওয়ার লাগি অন্য নিচে। কিন্তু তার আগে টিকিট কাটা লাগে আর কি, যেটা 10 টাকা করিয়া পড়ে। তবে আর একটু বেশি রাখলেও ভালা আছলো, কারণ দাদার মতো যে জায়গাত ব্যক্তি তখন আর একটু বেশি থাকলে ভালা আছলো, এই 10 টাকা গতিকে। ওই কুলে হাল লইয়াই গেলে আরো ভালা আছলো, আমি চেঁচড়ি চেঁচড়ি লামি গেলাম মানে। আমি ভাবলাম তো কুল এখান লইয়া আইতাম, সইর কুল, বুঝছো নি? আগে ওলা টিল্লার মধ্যে সইর কুল চড়তাম, ওলা মজা লাগতো, কিতা কইতাম। ওটাও ভাবলাম যদি সইর কুল এখান লইয়া আইতাম, চেঁচড়ি চেঁচড়ি লামি গেলাম মানে। আর পুষ্পাদি তো আগে আগে দৌড়া। ওই কিতা হইছে? ও তো চিল্লাও কিতা লাগি তোমরা? প্যান্ট খুলি যার, হইও তো খুলিয়া স্নান করতো তো याর। অবস্থা কিছু এইরকম আছে, কারণ আমরা খুব স্ট্রাগল করি আইছি, দেখছে। ওই তো জিও, তোর বিয়ার সময় জানি ও কলা বাগান থেকে ইয়ে পাতা নিমু, বুঝছত নি? আর তোর বিয়াত খাওয়াইমু কলা পাতাত, বুঝছত? পিওর, পিওর কলা পাতাত খাওয়াইমু। আর কতখান দূরই গিয়া ঝর্ণার লাগাল পাইমু, শব্দ তো শুনিয়া ঠিক আছে। আর খুব তাড়াতাড়ি গিয়া দেখারও ইচ্ছা, কিন্তু তার আগে ছোট ছোট ধৈর্য শক্তি পার করিয়া যাওয়া লাগে আর কি। জিন ভূত ইতায় মনে হয় অত চিল্লাইন না, জঙ্গলো থাকিয়া যেলা তোমরা মানুষ হিসাবে চিল্লাইরায়। ফাইনালি লাগের বন্ধুরা ঝর্ণার আমরা খুব করিব, কারণ অত বেশি এখন সাউন্ড শোনা যায়, জানি না তোমরা শুনরায় কিনা। ভাই, ফাইনালি ভাই।
আর এটা তো লাগের যেমন বদ মানুষ কয়েকগো আমি লইয়া আইছি, তাই উড়ি দিয়া মানে শেষ লো আইলে।
সজনী তোমারে দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল উড়িয়া।
ভাই, একটু ডেঞ্জারাস আছে, কারণ হয়তো বা এদিকে জল গিয়া রাস্তাটা খুব খারাপ করে দিচ্ছে। ভাই, আমি যেটাই কাপড় নিয়ে আইসলাম সব স্কুটির ডিক্কিত রয়ে গেছে এখন, অথচ এটারে ইয়ে করতে লাগে। আরে ভাই, পুষ্পা দিয়ে এখান থেকে করে আমি খুলে খাতে ভাই, ঝর্ণা দিয়েছি, স্নান করতাম না নাকি তা। খুলে খাতে। আর আমি ড্রেস লই আইছি, কারণ আমরা যখন প্ল্যান হয়, হঠাৎ করে কোনো কিছু হয় ভাই, আর মানে ডিক্কির জায়গা নাই যে কাপড় লই আইতাম। সেম পুষ্পা দিয়ে গেঞ্জি আনছে না। মনে তো কর এখানেও বই থাকতাম ভাই, যে মানে বাম্পার লাগে, এদিকে তো সামনে মানে ঝর্ণার জল পড়ে, আর এদিকে ঠান্ডা বাতাস, মানে ঝর্ণার বাতাসটা আইয়া গাত লাগে, মানে সেরা লাগে, সেরা। আও এরকম বন্ধু বান্ধব মিলিয়া আও, ঘুরাও, মজা করো, কিন্তু একলা আইও না, কারণ একটু জায়গাটা একটু রিস্কি আছে, তাহলে যখন আইবা কয়েকজন মিলিয়া আইও, একলা কোনো সময় আইও না। ভাই সাহেব। তবে ঝর্ণাত ভিজার আগে আগে গিয়া এখানে একটা ঠাকুর মন্দির আছে দেখছি, এটা দর্শন করি আইমু আমি। কিন্তু এদিকে যাইতাম কোন দিকে, আমি ওটাও ভাবলাম, ওদিকে তো আমি যাইমু। যাইতে গেলে কিছু এরকম রাস্তা পার হইয়া যাইতে লাগবে। আর এই দেখো সবে সব রেডি হয়ে গেছে স্নান করার লাগে ভাই, সবাই এসে। কিন্তু ওই সে সামনে মন্দির, তো এখানে উঠতাম কিরকম এটাই ভাবলাম আমি। এটা খুশি ভাই ঝর্ণার এখানে আইয়া মানে লাগের সেম, ওর থেকেও বেশি খুশি লাগের, কারণ ফাইনালি এখান থেকে আমি মন্দিরের এটা উঠতে পারছি ভাই। भगवान का दर्शन कर लेते हैं पहले। বেশিও পিছলা, কারণ এক একটা স্টেপ আমি দিতে পারতাম না এরকম, কারণ আগে থেকে আমি যাইতে পারলাম না, অতটাই পিছলা। লীলা দেখো সবটি। আমি ভাই এদিকে নামতে পারলাম না। ভাই। বহুত বক বক করে দিছি এখন, অত সময় থেকে আমার বিচার ইচ্ছা করে ভাই। মোবাইলটা লিয়ে ফাইনালি মোবাইলটা রেখে যাইমু। ফটোগ্রাফার বইছি, ফটোগ্রাফারে ফটো উঠাই দিল, আর এই যে সবটি শয়তানের দল মিলিয়ে ইয়ে উঠাইছে। ভাই, মোবাইল লইয়া যাই আর, কিন্তু এটা তো জলদি সেটা আছে, আমার মোবাইলের হালত বারোটা বাজাই না, ফটো উঠার লাগি লইয়া তো যাই আর, ঠিক আছে। जियो यार, जियो, जियो जी भर के। और ऐसे दोस्तों के साथ जियो। আমার মোবাইলটা যদি একটু দোয়াই না নিতে শেষ, আমার ভিডিও ওরানো বাড়ি দিবে। ও, বাকি है बेकार।
দিন। ও, যায়, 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 এক বার जो जाए, जवानी फिर ना आए। পাইছে। ওরকম এই পাথর বইবা, এদিকে ঝর্ণা পড়বো আর ভাই মজা লইবা, ভাই মজা। সেই মজা ভাই, মজা তো করার এখানে বইয়া থাকতাম পারলে আর ভাই। गिर गया मेरे ক্যামেরার মধ্যে জল পড়ে গেছে ভাই। চলো ভাই, हम चलते हैं। ভাই, স্নান বহুত স্নান করছি, এখন বাড়ি ঘর লওয়া যাক, স্নান শেষ করিয়া। ভাই, বহুত মজা হয়েছে, স্নান হকলতা করিলছি, করতে করতে চোখ মুখ লাল করিলছি, বহুত মজা করছি। তো আজকে লাগি বন্ধুরা ভিডিওটা আছলো অতটুকু, দেখা হইব নতুন কোনো ভিডিওর মধ্যে, নতুন কোনো জায়গা, তার নতুন কোনো কিছু নিয়ে। ততক্ষণ লাগি বন্ধুরা টাটা, বাই বাই।